আসলে কিছু কিছু মানুষ আছে যারা সব সময় আকাশ কুসুম চিন্তা করায়, এই জিনিসটা তাদের জীবনে কখনোই হয়নি, আর সেই জিনিসটা নিয়ে তারা অনেক বেশি মাতামাতি করে। একটা জিনিস আমাদের সব সময় মাথায় রাখতে হবে যে কোনো কিছু পেতে গেলে সর্বপ্রথম আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। কোনো পরিশ্রম ছাড়া কোনো ফল পাওয়া যায় না, বা কোনো কাজ ছাড়া কোনো ফল পাওয়া যায় না। অর্থাৎ আমরা যদি কঠোর পরিশ্রম না করি শুধুমাত্র আকাশ কুসুম চিন্তাভাবনা করে, তাহলে কিন্তু চিন্তাভাবনা সারা জীবনই থেকে যাবে এবং আমাদের নিজেদের অবস্থানটা আমরা সামান্য একটু কখনোই পরিবর্তন করতে পারবো না। এজন্য আমাদের সর্বপ্রথম মনে রাখতে হবে যে এই পৃথিবীতে যা কিছু হয়ে যাক না কেন, আমরা কখনো কোনো ফালতু চিন্তাভাবনা করে সময় কাটাবো না। তাই বলবো আজকে যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে, আর আপনার মতামতটি কমেন্টে জানাবে। পুরো ভিডিওটি দেখতে থাকো। এই জিনিসটা আমরা জীবনে পাবো না, সেই জিনিসটাকে নিয়ে শুধু শুধু চিন্তাভাবনা করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। অর্থাৎ আমরা এমন কিছু চিন্তাভাবনা করব যা অবশ্যই আমরা আমাদের জীবনে অর্জন করতে পারবো, সেরকম কিছু চিন্তাভাবনা করা উচিত। আমার মনে হয় যে এই পৃথিবীর যারা অলস প্রকৃতির মানুষ তারাই সবসময় আকাশ কুসুম চিন্তাভাবনা করে থাকে। অর্থাৎ যারা যেহেতু কোনো পরিশ্রম করে নিজেদের অবস্থানটাকে পরিবর্তন করতে চায় না, ঠিক তেমনই তাদের এই ফালতু চিন্তাভাবনার জন্য তারা সর্বসময় অন্যের মানুষের পিছনে এগিয়ে না গিয়ে পিছিয়ে রয়ে যায়। আসলে এসব মানুষের আশেপাশে যারা থাকে এবং কখনো জীবনে উন্নতি করতে পারে না, এবং এই খারাপ মানুষদের দল ভারী করে এবং মানুষগুলোকেও কখনোই পছন্দ করা উচিত নয়। আসলে জীবনটা এমন একটা জায়গা যেখানে সব সময় আমাদের ভিন্ন ধরনের কঠোর পরিশ্রম করতেই হয়। কোনো পরিশ্রম ছাড়া কোনো ফল পাওয়া যায় না, এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের সব কিছু প্রয়োজন মেটাতে হয়। আমাদের দিবা স্বপ্ন দেখে জীবনের কখনোই পাল্টে দিতে পারে না, কখনো তারা সেই জিনিসগুলো কখনোই পূরণ করতে পারে না। আমাদের কাছে মনে হয় যে আকাশ কুসুম চিন্তাভাবনা এবং দিবা স্বপ্ন দেখে এরকম চিন্তাভাবনা করাচ্ছে না করা অনেক ভালো, কিন্তু আমরা যদি এই ধরনের চিন্তাভাবনা দূর করে নিজেদেরকে কঠোর পরিশ্রমের দিকে মনোযোগ করতে পারি, তাহলে জীবনে অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং সফলতা লাভ করব। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে যারা কঠোর পরিশ্রম করে থাকে তাদের জন্য এই পৃথিবীটা অনেকই সুন্দর, আর যারা কঠোর পরিশ্রম না করে ফালতু ফালতু চিন্তাভাবনার দিকে মনোযোগ দিয়ে সবসময় চিন্তাভাবনা করে থাকে, তারা কিন্তু এই পৃথিবীতে সবচেয়ে পিছিয়ে আছে।
তাদের জন্য এই পৃথিবীটা খুবই কষ্টের। এজন্য আমরা এই ধরনের আকাশকুসুম চিন্তাভাবনা থেকে বের হয়ে এসে বাস্তব জীবনে প্রবেশ করার চেষ্টা করব এবং প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে নিজেদের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করব। আর এভাবে যদি আমরা নিজেদেরকে পাল্টাতে পরিবর্তন করতে পারি, অবশ্যই আমাদের জীবনটা সুন্দর দিন দেখতে পারবো এবং সামনের দিনগুলো খুবই সুন্দর হয়ে কাটবে, যেখানে সবাই মিলে সুখ শান্তিতে বসবাস করব। এই জন্য আমরা সব সময় এই পৃথিবীতে নিজেদের যতটুকু সামর্থ্য ততটুকুই সামর্থ্য দিয়ে কাজ করে আমাদের চেষ্টা করতে হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে এইসব অলস ব্যক্তিদের কখনোই কোনো জায়গা নেই এবং কেউ তাদেরকে কখনোই পছন্দ করে না। তাই তো আমাদের জীবনে একটা কখনোই আশ আকাশ কুসুম চিন্তাভাবনা করাটা উচিত নয়। তাই যেই চিন্তাভাবনা করতে হবে, চিন্তাভাবনা করাটা অবশ্যই উচিত, কিন্তু কোন চিন্তাভাবনা করতে হবে, তুমি যেই কাজটাকে পছন্দ করো সেই কাজটার উপরে চিন্তাভাবনা করে তোমাকে কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, সেরকম কিছু চিন্তাভাবনা করাটা আমাদের উচিত। আর ফালতু ফালতু তোমার টাইম নষ্ট করে তুমি চিন্তাভাবনা অন্য কিছু করছো যে আমি এটা করব ওটা করব, কিন্তু এটা করাটা খুবই তোমার লাইফে কষ্টের বিষয় হয়ে দাঁড়াবে, কারণ তুমি কাজে মন লাগবে না, তুমি অন্যদিকে চিন্তায় চলে যাবে। তাই বলবো চিন্তাভাবনাটা এমনভাবে করো যেটা তোমার কাজে দেবে। তাই চিন্তাভাবনা করেও কোনো লাভ নেই, শুধু চিন্তাভাবনা করে বসে থাকলে হবে না, সেই কাজটাকে আগিয়ে যেতে হবে। তাই তোমাকে সারাদিন কঠোর পরিশ্রম করে তোমার কাজটাকে গড়ে তুলতে হবে ভালো করে, তাহলেই তোমার জীবনটা পরবর্তীকালে আরও সুন্দর হতে থাকবে এবং কাজে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবে। আর আগেই বলেছি, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।